ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ভাবে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের বত্রিশতম ব্যাচের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে মোবারকবাদ। আপনারা সকলে কেমন আছেন? আওয়াজ আরো জোরে চাই। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিবেশনার শুরুতে এতক্ষণ আপনারা শুনেছেন হাম নাচ, অনেক কিছু শুনেছেন। একটু রক্ত ঝরানো গজল হতে পারে কি পারে না? পারবে তো? আমার সঙ্গে সকলে একসঙ্গে সকলে মিলে একটি গজল বলবো, পারা যাবে তো ইনশাল্লাহ? পরিবেশনা করছি কলরবের প্রতিষ্ঠাতা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহির একটি গজল, ওরা শিক্ষিত শয়তান। অনেকেই শুনেছেন না? ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে গান, দুর্নীতির আখড়ায় বসে জাগির করে গান, কলম দিয়া কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, সকলে ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া করে ওরা নির্যাতন, ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে গান, কলম দিয়া কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা নিয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা? আজকে শিক্ষাঙ্গনের দিকে দেখা যায় পড়ালেখা বাদ দিয়ে তারা অস্ত্র নিয়ে তারা মেয়েদের পিছে ঘুরে, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা আছে শুধু প্রেম লইয়া, অষ্টশীত সঙ্গের সাথী, অষ্টশীত সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
স্যার জিজ্ঞাসা করেন, স্যার আপনি চলে যাবেন? চলে
দুর্নীতির একলাই বসে জাগির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
উনি উনি লাস্টে তাহলে আগে কিছু ওই যে এনারে দেন, তাহলে এনারে দিয়ে শর্ট করে তাহলে স্যারের দিয়ে সজল স্যারের দিয়ে।
ঠিক না? চলবে নাকি আরো? চলবে আরো? সকলে মিলে একসঙ্গে আরেকটি গজল বলে শেষ করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বন্ধুরা?